নমস্কার, আমার নাম ইলা চক্রবর্তী। আমি একটা ঘরোয়া পদ্ধতি দেখাচ্ছি। পুরোহিত ঠাকুরমশাই অনেকেই তো ধুতি, সাদা ধুতি সিঁদুর লেগে যায়, পরে সেই ধুতিগুলো তো কোনো কাজে লাগে না, সিঁদুর তোলা যায় না। কিন্তু আমি ওই সাদা ধুতিতে সিঁদুর লেগে গেছে, সেই সিঁদুর তুলে আমি দেখাচ্ছি। প্রথমে সর্ষের তেল দিতে হবে। শুকনো অবস্থায় সর্ষের তেল, এই যে সিঁদুরটা দেখুন লেগে গেছে ধুতির মধ্যে, হ্যাঁ, ধুতির মধ্যে সিঁদুরটা লেগে গেছে। এখন আমি সর্ষের তেল দিচ্ছি শুকনো অবস্থায়। হ্যাঁ, শুকনো অবস্থায় আগে তেল মাখিয়ে নিতে হবে, সর্ষের তেল মাখিয়ে নিতে হবে। সাদা জিনিসে, সাদা কাপড়ে আমরা যে পুজো দেই ঘরে, সিঁদুর লেগে যায় অনেক সময়, কিন্তু তোলা যায় না, তুলতে পারে না অনেকে, তখন ওই কাপড়টা বাতিল হয়ে যায়। সেই জন্য আগে কি করতে হবে, সর্ষের তেল দিয়ে, জল দিয়ে, এবারে সাবান দিয়ে, সাবান নিতে হবে। সাবান দিয়ে আগে ঘষে নিতে হবে সিঁদুরটাকে। সর্ষের তেল আগে মাখিয়ে নিলাম, মাখিয়ে নিয়ে এই দেখুন সর্ষের তেল সিঁদুর সব লেগে আছে। এবার আমি সাবান দিয়ে আগে ঘষে নিচ্ছি জায়গাটা। যেই যেই জায়গায় সিঁদুর লাগবে সেখানটা আগে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে সাবান দিয়ে ঘষে নিতে হবে শুকনো অবস্থায়, ভিজালে হবে না। পরে আমরা সার্ফে আবার ভিজিয়ে ওটা কেচে নেব, তাহলে ওটা উঠে যাবে। নিয়ে তারপরে জল দিয়ে ঘষতে হবে। এই সাদা জিনিসে অনেক ঠাকুরমশাইরা পুজো করেন, এসব ধুতিতে সিঁদুর লেগে যায়, সেই কাপড় বাতিল হয়ে যায়, তুলতে পারেন না অনেকে। এই দেখুন, তারপরে জল দিয়ে সাবান দিয়ে, সার্ফও দেওয়া যায় কিন্তু সাবান দিলে আরো বেশি ভালো। এই দেখুন সব উঠে গেছে, হ্যাঁ, সব উঠে গেছে। সাবান আর সর্ষের তেল দিয়ে আগে, সর্ষের তেল দিয়ে আগে ভিজিয়ে নিতে হবে, তারপরে সাবান দিয়ে এটাকে ডলে নিতে হবে। দেখুন, দেখুন উঠেছে কিনা, দাগ সব উঠে গেছে, সিঁদুরের দাগ, সাদা কাপড়ে ধুতি আমরা যে পুজো করি সব উঠে যাবে। সর্ষের তেল শুকনো অবস্থায় আগে মাখিয়ে নিতে হবে, তারপরে সাবান দিয়ে ডলতে হবে। তারপরে এখন এই পুরো কাপড়টাকে সার্ফের জলে ভিজিয়ে কেচে মেলে দিতে হবে। তাহলে আপনার যেরকম কাপড় সেরকম আপনি ফিরে পাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন।